দেখতে পাচ্ছ বালিঘাটের ব্রিজ। হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আমার নতুন ভিডিও নিয়ে। তো welcome back to my channel. তো বন্ধুরা, আমার ভিডিও আসতে এবারে একটু লেট হলো, তার কারণ শরীরটা একটু খারাপ ছিল, তাই বন্ধুরা বাড়ি থেকে অতটা বেরোতে পারিনি। তো ফাইনালি আমি আবার চলে এসেছি। আর আজকের আমার ব্লগটা হতে চলেছে journey blog, Suri to Kolkata SBSTC bus journey blog. আমার এই ব্লগে আমি তোমাদের Suri to Kolkata SBSTC bus জার্নির সমস্ত ডিটেল ইনফরমেশন তোমাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে অ্যান্ড কমেন্ট করবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবে, যাতে নেক্সট ভিডিওগুলো আমার মিস না যায়। কারণ বন্ধুরা, তোমাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন অ্যান্ড ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আমি চলে যাই সিউড়ি SBSTC বাস টার্মিনাসে অ্যান্ড সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমি চলে এসেছি সিউড়ির SBSTC বাস টার্মিনাসে অ্যান্ড এখান থেকেই আমার আজকের ব্লগ ভিডিওটা শুরু হবে, Suri Kolkata non AC SBSTC bus journey. আমার এই জার্নি ব্লগে বন্ধুরা বাসটি কোন রুটে যাবে অ্যান্ড কোথায় কোথায় হল্ট করবে অ্যান্ড কোথায় কোথায় স্টপেজ, আমি সমস্ত ডিটেলস তোমাদেরকে বলবো। তাই বন্ধুরা, এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি বিনা স্কিপ করে পুরোটাই দেখবে। তো চলো তাহলে এখন টিকিটটা কেটে নেওয়া যাক। এই হচ্ছে বন্ধুরা সিউড়ি কলকাতা বাসের টাইম টেবিল। এই দিকে টাইম টেবিলগুলো সিউড়ি থেকে ছাড়বে আর ওই দিকে টাইম টেবিলগুলো হচ্ছে কলকাতা থেকে ছাড়বে। ঠিক। তো বন্ধুরা, এই দেখো আমার টিকিট কাটা হয়ে গেছে আর এই হচ্ছে আমাদের বাস SBSTC। তো চলো এবার উঠে পড়ি আর নিজের সিটে বসে পড়ি। আর আমার এই বাসটা ছাড়বে পাক্কা 8টার সময়। আর সিউড়ি বাস, সিউড়ি থেকে মানে সিউড়ি SBSTC bus stand থেকে এই গাড়িটা ছাড়বে 8টার সময় অ্যান্ড এদের কথা মতো পৌঁছাবে 2:30 3টে ওরকম করে। তো চলো এবার বাসে উঠে পড়ি। তো বন্ধুরা, আমি যে বাসটায় আজকে যাব সেই বাসটা করুণাময়ী হয়ে এসপ্লানেড ঢুকবে, মানে সিউড়ি থেকে ফার্স্টে করুণাময়ী যাবে অ্যান্ড তারপর করুণাময়ী থেকে ডাইরেক্ট এসপ্লানেড যাবে। মানে এই বাসটা সিউড়ি, দুবরাজপুর, ইলামবাজার, পানাগড়, বর্ধমান, ডানকুনি, ডানলপ হয়ে করুণাময়ী অ্যান্ড করুণাময়ী থেকে তারপর ডাইরেক্ট এসপ্লানেড যাবে। তো চলো বন্ধুরা, এবার চটপট বাসে উঠে পড়ি আর তোমরা ভিডিওটা পুরোটাই দেখবে, কারণ সমস্ত জার্নি ইনফরমেশান আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেবো।
তো বন্ধুরা এই দেখো। তো বন্ধুরা ফাইনালি সকাল 8টার সময় আমাদের SBSTC bus Suri to Kolkata SBSTC bus Suri SBSTC bus terminus থেকে ছেড়ে বেরোচ্ছে। তো বন্ধুরা আমাদের বাস সিউড়ি বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে গেল অ্যান্ড আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে দুবরাজপুর। আমাদের সিউড়ি কলকাতা SBSTC বাস এখন দুবরাজপুরের পাওয়ার হাউস মোড়ের SBSTC বাস স্ট্যান্ডে ঢুকছে।
তো বন্ধুরা, আমাদের এসবিএসটিসি বাস এখন দুবরাজপুরের পাওয়ার হাউস মোড়ের এসবিএসটিসি বাস স্ট্যান্ড থেকে ছেড়ে বেরোচ্ছে। এরপরে নেক্সট স্টপেজ হচ্ছে জয়দেব মোড়। তো বন্ধুরা, আমাদের সিউড়ি কলকাতা এসবিএসটিসি বাস এখন জয়দেব মোড় ঢুকছে। তোমরা দেখতে পাচ্ছ এই এরিয়াটা হচ্ছে জয়দেব মোড়। এখান থেকে ডান দিকের ওই রাস্তাটা সোজা চলে যাচ্ছে দুর্গাপুর, অ্যান্ড এই রাস্তাটা সোজা ইলামবাজার, পানাগড়। আমাদের বাস এখন জয়দেব মোড় ছেড়ে বেরিয়ে যাচ্ছে। অ্যান্ড আমাদের সিউড়ি কলকাতা এসবিএসটিসি বাসের নেক্সট স্টপেজ হচ্ছে ইলামবাজার। আমাদের সিউড়ি কলকাতা এসবিএসটিসি বাস এখন বন্ধুরা ইলামবাজার বাস স্ট্যান্ড ঢুকছে।
তো বন্ধুরা, আমাদের সিউড়ি কলকাতা SBSTC বাস এখন ইলামবাজার বাস স্ট্যান্ড ছেড়ে বেরিয়ে গেল। আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে পানাগড়। তাছাড়াও এর মাঝে ছোটোখাটো দু একটা স্টপেজ থাকে, যেমন 11 মাইল বা তিলকচন্দ্রপুর। এগুলোতে যদি বাসের প্যাসেঞ্জার থাকে তবে দাঁড়ায়, নয়তো ডাইরেক্ট পানাগড়ে দাঁড়ায় গিয়ে। এই ইলামবাজার থেকে তোমরা কারা কারা আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে নিজেদের নাম জানাবে। ফাইনালি বন্ধুরা, আমাদের সিউড়ি কলকাতা SBSTC বাস এখন পানাগড় ঢুকছে। বেসিক্যালি সিউড়ি কলকাতা যে SBSTC বাসগুলো থাকে তারা পানাগড়ের ভেতরে ঢোকে না, বাইরের যে বাইপাস ফ্লাইওভার আছে সেখান থেকে বেরিয়ে যায়। ডান দিকের রোডটা সোজা চলে যাচ্ছে বন্ধুরা আসানসোল, অ্যান্ড আমাদের বাস এখন লেফট সাইড মানে বাঁ দিকে টার্ন নেবে, কারণ বাঁ দিকের রোডটা পুরো একদম বর্ধমান হয়ে কলকাতা। আর এখান থেকেই আমাদের বাস দিল্লি কলকাতা মানে নিউ দিল্লি কলকাতা যে হাইওয়ে রয়েছে সেই হাইওয়ের সাথে মার্জ হচ্ছে। তো আমাদের বাসের পানাগড় স্টপেজ ছেড়ে এখন আমাদের বাস বেরিয়ে যাচ্ছে বন্ধুরা। আর এখন ডাইরেক্ট যেটা বললাম নিউ দিল্লি কলকাতা যে এক্সপ্রেসওয়ে তার সাথে আমাদের রোড মার্জ হচ্ছে অ্যান্ড আমাদের বাস সেই রোডে উঠছে। অ্যান্ড আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে বর্ধমান।
সত্যি কথা বলতে আমাদের এই SBSTC বাসটা হচ্ছে টাটার বাস। তোমরা সাউন্ডটা শুনে বুঝতে পারছো টাটার গাড়ির একটা আলাদাই গর্জন হয়। সেই হিন্দিতে বলে না শের কি দাহাড়, ঠিক যখন পিক আপটা বাড়াচ্ছে না তখন সাউন্ডটা পুরো একদম সেই শের কি দাহাড় এরকম একটা লাগছে, মানে সিংহের গর্জন। তোমরা কি বলো কমেন্ট বক্সে শেয়ার করো কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্স। আমাদের সিউড়ি কলকাতা SBSTC বাস বন্ধুরা বর্ধমানের নবাবহাট বাস স্ট্যান্ড ঢুকছে। ওই যে সামনে দেখতে পাচ্ছ পেট্রোল পাম্পটার পেছনে, ওটাই হচ্ছে বর্ধমানের নবাবহাট বাস স্ট্যান্ড। তো বন্ধুরা আমাদের বাস এখন বর্ধমানে নবাবহাট বাস স্ট্যান্ড ছেড়ে বেরিয়ে যাচ্ছে। অ্যান্ড আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে শক্তিগড়। এই বর্ধমান থেকে তোমরা কে কে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এর পরের স্টপেজ হচ্ছে বন্ধুরা শক্তিগড়, সেখানে বাস 10 থেকে 15 মিনিট মতো হল্ট করবে, তারপর আবার রওনা দেবে কলকাতার উদ্দেশ্যে। আর এই যে লেফট সাইডে বা বাঁ দিকে যে টার্নিংটা কেটে যাচ্ছে বন্ধুরা, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বর্ধমান টাউনের ভেতর। এরপর বন্ধুরা আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে শক্তিগড়। তো বন্ধুরা আমাদের বাস এখন শক্তিগড় ঢুকছে। আর এই শক্তিগড় কিসের জন্য বিখ্যাত বলো তো? হ্যাঁ ঠিকই ধরেছো, এই শক্তিগড় হচ্ছে ল্যাংচার জন্য বিখ্যাত। এই শক্তিগড় থেকে কারা কারা আমার ভিডিও দেখছো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে তোমাদের নাম জানাবে। অ্যান্ড কারা কারা এই শক্তিগড়ে এসে ল্যাংচা টেস্ট করেছো বা এখানে হল্ট করেছো তারা কিন্তু অবশ্যই নিজেদের এক্সপিরিয়েন্স কমেন্ট বক্সে জানাবে। তো বন্ধুরা আমাদের বাস এখন এই যে শক্তিগড়ের ল্যাংচা নিকেতন বলে যে দোকানটা রয়েছে সেই দোকানেই দাঁড়াবে।
তো বন্ধুরা, আমাদের গাড়ি এখন শক্তিগড় একটা ল্যাংচার দোকানে হল্ট করেছে। মানে প্রত্যেকটা গাড়ি, যেগুলো গাড়িগুলো দূর দূর থেকে আসে, যে গাড়িগুলো বেসিক্যালি সিউড়ি কলকাতা যে গাড়ি, তারপর আসানসোল থেকে যে গাড়িগুলো দূর থেকে আসে, সেই গাড়িগুলো এই শক্তিগড়ে হল্ট করে, 10 মিনিট 15 মিনিট হল্ট করে, এখানে খাওয়া দাওয়া করে, টিফিন করে, তারপর বেরোয়। আমি ড্রাইভার দাদাকে জিজ্ঞেস করলাম, ড্রাইভার দাদা বললো এখানে 15 মিনিট হল্ট করবে, তারপর এখান থেকে বেরোবে। 15-20 মিনিট পর বন্ধুরা আমাদের বাস শক্তিগড় বাস স্ট্যান্ড থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি বেরিয়ে যাচ্ছে। আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে ডানকুনি। অ্যান্ড তোমরা কারা কারা এই শক্তিগড় থেকে আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে নিজেদের নাম জানাবে অ্যান্ড তোমাদের এক্সপিরিয়েন্স এই শক্তিগড় সম্পর্কে অবশ্যই কিন্তু কমেন্টে শেয়ার করবে। তো বন্ধুরা, আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে ডানকুনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বাস এখন পালসিটের যে বিশাল টোল প্লাজা রয়েছে সেইখানে ঢুকছে। আর যারা এই রুটে রেগুলার যাওয়া আসা করে সবাই এই পালসিটের টোল প্লাজাটা চেনে। এই পালসিটের কাছাকাছি থেকে তোমরা কারা কারা আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে নিজেদের নাম জানাবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন ডানকুনি প্রায় ঢুকে গেছি। আর ডানকুনি ঢোকার আগে টোল প্লাজা পড়ে, পরপর দুটো টোল প্লাজা পড়ে। আমরা এখন সেই প্রথম টোল প্লাজাটা ঢুকছি। এরপরেই বন্ধুরা আরও একটা টোল প্লাজা রয়েছে, সেটাও ক্রস করতে হবে আমাদের।
এবার বন্ধুরা আমরা সেকেন্ড টোল প্লাজাটাও ক্রস করছি। এই হচ্ছে বন্ধুরা ডানকুনির জ্যাম।
এই দেখো বন্ধুরা, ডানকুনির জ্যাম।
কলকাতা ঢোকার মুখে এই ডানকুনিতেই প্রচণ্ড পরিমাণে এই গাড়ির ট্রাফিকের জ্যামটা লেগেই থাকে।
ডানকুনিতে জ্যাম লেগেই থাকে।
এই জ্যামের জন্য অনেক মানুষের লেটও হয় অ্যান্ড যে বাসগুলো টাইমে আসে ঠিক এই ডানকুনির জ্যামে এসে ফেসে যায় অ্যান্ড লেট হয়ে যায়।
ভোরবেলা বা সকালবেলা যে যে গাড়িগুলো আসে সকালে অতটা জ্যাম থাকে না, যত বেলা বাড়ে তত জ্যাম লেগে থাকে।
তোমরা আর কারা কারা এই ডানকুনির জ্যামে আগে ফেসেছো অ্যান্ড তোমাদের লেট হয়েছে, তোমাদের এক্সপিরিয়েন্স কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবে। আর এই ডানকুনির কাছাকাছি থেকে তোমরা কারা কারা আমার ভিডিও দেখছো তারাও কিন্তু নিজেদের নাম কমেন্ট বক্সে জানাবে।
আর এখানে যদি একবার কোনো রকম জ্যাম লেগে যায় তাহলে অনেকটা সময় এখানে খেয়ে নেয়, মানে বলতে গেলে প্রচুর জ্যাম লেগে থাকে এখানে। তো ফাইনালি বন্ধুরা আমি কলকাতা ঢুকে গেছি।
তো ফাইনালি বন্ধুরা আমি কলকাতা ঢুকে গেছি, আর এখন যে জায়গাটা ক্রস করছি সেই জায়গাটা হচ্ছে বালি।
এখন যে জায়গাটা ক্রস করছি সেটা হচ্ছে বালি,
আশা করি এই বালি নামটার সাথে অনেকেই পরিচিত।
আর সামনেই রয়েছে বালি টোল প্লাজা।
এরপরেই আমাদের আসবে, আমরা বালি ব্রিজ ক্রস করব। তোমরা দেখতে পাচ্ছ বালির যে টোল ট্যাক্স সেটা আমরা এখন ক্রস করছি। এই বালির কাছাকাছি থেকে তোমরা কারা কারা আমার এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে নিজেদের নাম জানাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বাস এখন বালি ব্রিজ ঢুকছে। তোমরা লেফট সাইডে দেখতে পাচ্ছ আমরা এখন গঙ্গা নদী ক্রস করছি।
তো বন্ধুরা আমরা এখন বালিঘাটের ব্রিজটা ক্রস করছি। দেখতে পাচ্ছ বালিঘাটের ব্রিজ,
আর এই ব্রিজ ক্রস করলেই বন্ধুরা এরপরেই রয়েছে দক্ষিণেশ্বর।
এই ব্রিজটা ক্রস করলেই দক্ষিণেশ্বর।
তোমরা কারা কারা এই দক্ষিণেশ্বর থেকে আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই তোমাদের নাম কমেন্ট বক্সে জানাবে। এই যে বন্ধুরা দেখো গঙ্গা নদী এটা,
গঙ্গা নদীর ওপর দিয়ে চলেছি আমি।
আর ওই যে দেখতে পাচ্ছ সামনে দক্ষিণেশ্বরের মন্দির। সামনে রেলের ব্রিজটা রয়েছে তাই ভালোভাবে বোঝা যাচ্ছে না, বাট তাও একটু একটু দেখা যাচ্ছে বন্ধুরা। দেখো ওই যে হচ্ছে দক্ষিণেশ্বরের মা কালীর মন্দির।
তো বন্ধুরা, তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, আমাদের বাস বা আমরা কেন দক্ষিণেশ্বর বা বালি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি? কারণ বেসিক্যালি যে বাসগুলো করুণাময়ী রুটের বাস, সেই বাসগুলোই এই দক্ষিণেশ্বর বালি ব্রিজের ওপর দিয়ে যায়। তাছাড়া যে বাসগুলো কলকাতা এসপ্লানেড বা ধর্মতলা বাস স্ট্যান্ডের বাস, সেই বাসগুলো গঙ্গা নদী ক্রস করে না, তারা ডাইরেক্ট এসপ্লানেডে চলে যায়। বেসিক্যালি বন্ধুরা, আমরা যে বাসটায় আছি এই বাসটা করুণাময়ী হয়ে একদম এসপ্লানেড যাবে। তাই বন্ধুরা আমাদের বাসটা এই দক্ষিণেশ্বর বালি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে। ফার্স্টে বন্ধুরা আমাদের বাস করুণাময়ী যাবে, করুণাময়ীতে প্যাসেঞ্জার নামিয়ে সেখান থেকে ডাইরেক্ট ধর্মতলা যাবে। অ্যান্ড তোমরা দুরকমই বাস পেতে পারো, তোমরা চাইলে করুণাময়ীরও আলাদা বাস থাকে, এবং যেটা ধর্মতলা বা ডাইরেক্ট এসপ্লানেড যাবে সেটার বাসও বন্ধুরা আলাদা রয়েছে। তোমরা সেখানেও সেই বাসও ধরতে পারো। যদি আলাদা তোমরা কলকাতা এসপ্লানেডের বাস ধরো, ডাইরেক্ট তোমরা একদম ধর্মতলায় নামবে, সেই বাসগুলো কোনোদিনই করুণাময়ী হয়ে ঘুরবে না। আর যে বাসগুলো করুণাময়ী, করুণাময়ীতেই ডাইরেক্ট যাবে, সেই বাসগুলো ধর্মতলা যাবে না। তো চাপার সময় একবার জিজ্ঞাসা করে নেবে বাসটি ডাইরেক্ট করুণাময়ী যাচ্ছে না করুণাময়ী হয়ে ধর্মতলা যাচ্ছে, নাকি বাসটা ডাইরেক্ট ধর্মতলা যাচ্ছে।
তো ফাইনালি বন্ধুরা আমাদের গাড়ি এবার এসপ্লানেড ঢুকছে। কলকাতা ধর্মতলা এসপ্লানেডের SBSTC bus stand. তো ফাইনালি বন্ধুরা শেষ অবধি আমি নামলাম কলকাতার ধর্মতলা SBSTC বাস স্ট্যান্ডে। এখন বন্ধুরা দেখো ঘড়িতে বাজে 2:30। এখন ঘড়িতে বাজে 2:30, মানে যদি আমি হিসাব করতে যাই তাহলে আমি 8টার সময় চেপেছি, 8টার সময় চেপেছি, 4 আর 2 6 ঘন্টা, টোটাল 6 ঘন্টা লাগলো আমার এই জার্নিটা কমপ্লিট করতে। বিশেষ করে এটা 4.5 থেকে 5 ঘন্টা লাগার কথা, কিন্তু সময়টা লাগলো তার কারণ হচ্ছে কলকাতা ঢোকার সময় প্রচণ্ড জ্যাম লেগেছিলো, মিনিমাম 1 ঘন্টা জ্যামে ফেসেছিলো, একটু যাচ্ছে আগাচ্ছে দাঁড়াচ্ছে এরকম একটা ব্যাপার। তো সেই জ্যাম সমস্ত কভার করে ফাইনালি শেষ অবধি আমি নেমে পড়েছি কলকাতার ধর্মতলা এসপ্লানেড SBSTC বাস স্ট্যান্ডে। আর আমার Suri to Kolkata SBSTC non AC bus journey vlog এখানেই শেষ করব।
বন্ধুরা, আমাদের ভিডিও এখানেই শেষ করব। আমার এই সিউড়ি টু কলকাতায় পুরো বাস জার্নি ডিটেলস ইনফরমেশান এই ভিডিও ব্লগ ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে অ্যান্ড কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। অ্যান্ড তোমরা কারা কারা আগে এই Suri To Kolkata SBSTC বাসে জার্নি করেছো নন এসি বাসে, তাদের এক্সপিরিয়েন্সও কমেন্টে জানিও। অ্যান্ড যারা যারা করনি তাদের যদি আমার ভিডিও থেকে কোনো কোয়ারিজ থাকে তারাও কিন্তু কমেন্টে নিজেদের প্রশ্ন করো, আমি অ্যান্সার করব। অ্যান্ড আমার এই ভিডিওটি যদি অবশ্যই তোমাদের ভালো লাগে লাইক করতে কিন্তু ভুলবে না। আর চ্যানেলটিতে যদি তুমি নতুন হও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবে, যাতে আমার নেক্সট ভিডিওগুলো মিস না যায়। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা বাই বাই, এখানেই দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আমার নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড দেখতে থাকো আমার চ্যানেল বেঙ্গলিজ বোনফায়ার। সবাইকে লাভ you all, tata.